সকাল হলে চিন্তা হয় আজ বাচ্চাদের কী টিফিন বানিয়ে দিব, এবং বিকালে চিন্তা হয় যে চায়ের সাথে কী নাস্তা দেওয়া যায়। আর এই নতুন নতুন নাস্তা এবং টিফিন তৈরি করি প্রতিনিয়ত এবং মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আজ নতুন একটি বাচ্চাদের টিফিনে বিকালে নাস্তা অতিথি আপ্যায়নে ফ্রোজেন করে রাখতে পারবেন এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি চারটা দেখতে পেয়েছেন একদম মিডিয়াম ছোট সাইজের চারটা আলু নিয়েছি। আলু চারটা সিদ্ধ করে ছুলে নিয়েছি, একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। আপনারা যে কোনো কিছু দিয়ে এটা ম্যাশ করে নিতে পারেন অথবা হাত দিয়েও নিতে পারেন, একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। পাউরুটি নিয়েছি, আর পাউরুটিটা আমি পানি দিয়ে এভাবে করে ভিজিয়ে দেখেন একদম চিপড়িয়ে পাউরুটির থেকে পানিটা একদম যতটুকু সম্ভব পানিটা ফেলে দিতে হবে। ভিজিয়ে রাখা যাবে না, ভিজিয়ে তুলে সাথে সাথে চিপড়িয়ে নিতে হবে। এভাবে করে চার পিস পাউরুটি আমি পানির সঙ্গে চুবিয়ে উঠিয়ে সাথে সাথে চিপড়িয়ে দিয়ে দিলাম আলুর সাথে। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিব এবং এমনভাবে হাত দিয়ে চটকিয়ে একটা ডো তৈরি করতে হবে যেন কোথাও কোনো মিহি দানা না থাকে, একদম সফট একটা ডো তৈরি হয়। এদিকে আমার বারান্দা বাগান থেকে নিয়ে আসলাম পুদিনা পাতা। আর পুদিনা পাতাগুলো দেখেন কি সতেজ, এত ভালো লাগে। বারান্দায় যখন যাই পুদিনা পাতাগুলো দেখি আর মনে হয় যে কি নাস্তার ভিতরে এটা দিব। আর এখানে আমি এই নাস্তার সাথে পুদিনা পাতাটা ব্যবহার করব, যার কারণে পাতাগুলো নিয়ে নিলাম একটা সিজার দিয়ে কুচি করে। আর এখানে পুদিনা পাতা না থাকলে আপনারা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, সামান্য পরিমাণ লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু নিয়েছি। পুদিনা পাতা দিয়ে দিয়ে দিলাম এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচের একটু কম দিয়েছি চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনো মরিচের আধা ভাঙা করে গুঁড়া করে নেওয়া। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, এখানে হাফ চা চামচ লবণ লেগেছে। এক চা চামচের চারের এক ভাগ কাবাব মশলা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে এভাবে গোল গোল করে বল তৈরি করে নিব। যে যে স্টিকটা নিয়েছি, স্টিক দিয়ে যে গেঁথে নিচ্ছি, এটা হচ্ছে কাবাব স্টিকগুলো আছে না, ওই বড় স্টিকগুলোকে কেটে দুই ভাগ করে নিয়েছি। ওইটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে ফ্রাই করার সময় পড়ে না যায়। এখন এইভাবে করে সবগুলো বল তৈরি করব এবং এই কাবাব স্টিকে একটা স্টিকে দুইটা করে এইভাবে করে গেঁথে গেঁথে দিব। কেএফসিতে যে আপনার চিকেন বলগুলো কিনতে পাওয়া যায়, আর এটা চিকেনের পরিবর্তে আমি পটেটো দিয়ে এটা তৈরি করলাম। খেতে কিন্তু অসম্ভব মজার। ফ্রাই করার সময় কিন্তু সুন্দর ফ্লেভার আসছে এবং খেতে উপরে সামান্য ক্রিস্পি, ভিতরে একদম সফট এবং ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আপনারা অবশ্যই তৈরি করবেন। সবগুলো এইভাবে করে তৈরি করে এখান থেকে কয়েক পিস আমি নিব ফ্রাই করার জন্য, আর বাকিগুলো রেখে দিব ফ্রোজেন করতে, পরবর্তীতে যাতে বাচ্চাদের টিফিনের সময় সকালে ফ্রাই করে এটা দিতে পারি।
আর ফ্রোজেন করার জন্য আপনি এভাবে করে ছড়িয়ে একটা প্লেটে করে এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিবেন। কিছুটা শক্ত হওয়ার পরে একটা জিপার ব্যাগে অথবা বক্সে করে রেখে দিবেন। ফ্রাই করার পনেরো বিশ মিনিট আগে বের করে জাস্ট ফ্রাই করে সকালবেলা ঝটপট বাচ্চাদের দিয়ে দিলেন। এভাবে করে কিন্তু আমরা অনেক কাজে এগিয়ে নিতে পারি, তাই না? এবং খুব সুন্দর করে বানিয়ে সবগুলা আমি কিছু রেখে দিলাম ফ্রোজেন করার জন্য এবং কিছু নিয়ে আসলাম। আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, তেলের ভিতরে দিয়ে দিলাম এবং তেলের ভিতরে দিয়ে এক সাইড দুই তিন মিনিট ফ্রাই করার পরে সাইড থেকে তেল উপরে উঠিয়ে দিতে হবে। এখানে ডুবা তেলে ভাজার দরকার নেই, হাফ হাফ তেলে ভেজে নিলেই হবে, একদম অল্প তেলেও ভাজা যায় এটা। লাল লাল করে সম্পূর্ণ ভেজে তুলে নিলাম। এখন একটু দেখিয়ে দেবো আপনাদের। দেখেন আর কি চমৎকার হয়েছে দেখতে। একদম সিম্পল মশলায় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে চমৎকার একটা রেসিপি, যেটা যে কেউ তৈরি করতে পারবেন। অবশ্যই বাসায় তৈরি করে বাচ্চাদের টিফিনে বিকালে নাস্তায় অবশ্যই এটা দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।